হন যাবে মাছ মারার পথ। হ্যাঁ, ওটা বেশি ফুটো দি। পাহাড়ের দুই পাশে রাস্তা, কাঁচা রাস্তা, সব কাঁচা রাস্তা এখানে। আর এখানে রোড করে লাভ কি, এখানে কোনো ইয়া নেই, কোনো ধরনের গর্ভসূতি নেই। পাথরের রাস্তা, সব পাথর, ছোট ছোট টুকরো টুকরো পাথর পাথর। ফরিবর সাইজ শোনো, এটা সেটটা আমি কে দেই ভাই, একদম ইয়েড়ো ছোটো ছোটো। এখানে অনেক মানুষ লোকজন কাজও করতেছে কিন্তু। ও হ্যাঁ, জঙ্গলে এখানে খুবই জঙ্গল, আশেপাশের লোকজনও এখানে মনে হয় বাঁশ কাটতেছে। এটা হচ্ছে পুরোটাই গাছ বাগান। ওই যেখানে ওখানে কাজ করতেছে, বাঁশ কাটতেছে। ওই যে বিভিন্ন ধরনের প্রজেক্টের যেগুলো ইয়া স্যুপ দেওয়া হয়, এগুলো সব এখান থেকে। এগুলো হচ্ছে বাঁশ বাগান, গভীর জঙ্গলের ভিতরে হচ্ছে এগুলো সব বাঁশ বাগান। এখানে লোকজনও কাজ করতেছে কিন্তু মালটা বাগানে, বাঁশ বাগান, এগুলো সব বাঁশ বাগান, বাঁশ বাগান কিন্তু কাজ করতেছে। চলে এলাম কিউডু, কিন্তু ডর লাগে। হ্যাঁ, ডর লাগে ডাইরেক্ট, না কিন্তু ডাইরেক্ট রুট ডাইরেক্ট ডর লাগে। অ্যামাজন জঙ্গল না নিয়ে রুটিবা। হুম, পরিচর্যা করা হচ্ছে গাছের গোড়া থেকে। ও।